আমরা দেখতে পাচ্ছি চতুর্থ শ্রেণীর শিখন ঘাটতি দূরীকরণে শিখন শেখানো পরিকল্পনা শ্রেণী চতুর্থ বিষয় বাংলা। এখানে সমস্যার ক্ষেত্র হলো যে আমরা এই বারোটি আপনারা সবাই অবগত আছেন। এখানে অভিজ্ঞাপত্রের প্রশ্ন নম্বর সমস্যা রিলেটেড হলো একের এক দশমিক এক, যেটা একের এক, একের দুই, একের তিন, একের চার এবং একের পাঁচ। এটা মূলত বর্ণজ্ঞান রিলেটেড সমস্যা। ধ্বনি সচেতনতা রিলেটেড দুই, দুই, চার এবং সাত নম্বর প্রশ্ন। শব্দভাণ্ডার রিলেটেড একের এক, একের দুই, একের তিন, একের চার এবং একের পাঁচ। সাবলীলতা রিলেটেড একের ছয়, একের সাত, একের আট, একের নয়, তিনের দুই, তিনের তিন, পাঁচ নম্বর এবং আট নম্বর প্রশ্নটি। বোধগম্যতা রিলেটেড এক, প্রশ্ন নম্বর এক, দশ, তিনের এক, তিনের তিন, তিনের চার, তিনের পাঁচ এবং অনুসিদ্ধান্ত নয় নম্বর প্রশ্ন একের ছয়, সাত, আট, একের নয়, একের দশ, তিনের এক, দুই, তিন, চার, পাঁচ পর্যন্ত। এবং এই সবগুলোই যেহেতু লিখন দক্ষতা রিলেটেড সবগুলোই এগুলো সঠিক প্রবাহ, সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা, বানান, বিরাম চিহ্ন এবং ব্যাকরণ জ্ঞানও মূলত এগুলো রিলেটেড। একই অভিজ্ঞাপদ কিন্তু আমাদের মনে রাখতে হবে একাধিক সমস্যা বা ক্ষেত্রের সাথে ক্রস কানেক্টেড রয়েছে। তো এটা আমাদের সুবিধার্থে আমরা এখানে আলোচনা করলাম। তো এখন আমরা প্রথমে আসি হলো বর্ণজ্ঞান নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি বর্ণজ্ঞানের ক্ষেত্রে যে সমস্যার ক্ষেত্র সেটা বর্ণজ্ঞান চিহ্নিত ঘাটতি এবং ঘাটতি দূরীকরণ কৌশল। শিক্ষার্থী বর্ণ চিনতে পারে না, বর্ণ সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, ধ্বনি ও বর্ণের পার্থক্য বোঝে না। তারপর আছে হলো বর্ণ লিখতে ভুল করে, বর্ণ যুক্তবর্ণ চিনতে পারে না, যুক্তবর্ণ ভাঙতে সমস্যা, যুক্তবর্ণ উচ্চারণের সমস্যা, শব্দ বিশ্লেষণ ও গঠন কাঠামো বুঝতে সমস্যা। এগুলো দূরীকরণে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চার্ট দেখিয়ে দেখে বর্ণ পড়ানো উচ্চারণ অনুশীলন করাতে হবে। বর্ণ কার্ড দেখিয়ে বর্ণের নাম বলতে দেওয়া, বর্ণ দিয়ে নতুন শব্দ গঠন করতে দেওয়া, I do, we do, you do কৌশলে শেখানো। যুক্তবর্ণ শিখনের ক্ষেত্রে টিচার বোর্ডে বড় বড় করে যুক্তবর্ণটি লিখে এটা কোন বর্ণ এবং এর মধ্যে কোন কোন বর্ণ আছে জিজ্ঞেস করবে, স্টুডেন্ট উত্তর দেবে। তারপর টিচার যুক্তবর্ণটিতে কোন কোন বর্ণ আছে তা ভেঙে দেখাবেন। যুক্তবর্ণ কার্ড ব্যবহার করে teacher I do, we do, you do পদ্ধতিতে প্রথমে বর্ণের উচ্চারণ ও পরে লিখন শেখাবেন। দলে ভাগ করে যুক্তবর্ণ ও বর্ণ জোড়ার ম্যাচিং খেলা খেলাবেন। শিক্ষার্থীর হাতে বর্ণ লেখা কার্ড থাকবে। টিচার একটি যুক্তবর্ণ প্রদর্শন করলে স্টুডেন্ট দুটি সঠিক বর্ণ তুলে ধরে দেখাবে। যুক্তবর্ণ চার্ট ব্যবহার করে নিয়মিত অনুশীলন করালে আমরা বর্ণ সংক্রান্ত যে জটিলতা সেটা আমরা দূর করতে পারবো। এবার আসি আমরা হলো ধ্বনি সচেতনতা রিলেটেড। ধ্বনি সচেতনতা রিলেটেড এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে চিহ্নিত ঘাটতি শিক্ষার্থী শব্দ ভাঙতে বা গঠন করতে পারে না, ধ্বনির মিল বা অমিল বোঝে না, একটি শব্দে কয়টি ধ্বনি আছে তা বোঝে না, ধ্বনি পরিবর্তন হলে শব্দের অর্থ বোঝে না। ঘাটতি দূরীকরণ কৌশল শব্দ শোনানো এবং কোন ধ্বনি শুনতে পেল তা বলা, শব্দের প্রথমে বা শেষ ধ্বনি চিহ্নিত করার খেলা, ধ্বনি সচেতনতা হাত তোলার খেলা, ধ্বনি ভাঙ্গা গঠন ভাঙ্গা ও গঠন। প্রথমে শব্দ, তারপরে হলো ধ্বনি। যেমন মাটি শব্দ ভাঙলে মা এবং আ এবং টি আছে, ধ্বনি ধ্বনির থেকে শব্দ, যেমন হলো মা আ ট ই, এটা শব্দে রূপান্তর হলে মাটি হয়। ধ্বনি পরিবর্তন খেলা, শুধু একটি ধ্বনি ধ্বনি পরিবর্তন, যেমন হলো বল, কল, জল। ল ঠিক আছে, ল ধ্বনি, কিন্তু আগের শুরুর ধ্বনিটা পরিবর্তন। ধ্বনির মিল অমিল চর্চা করানো। এখানে আমরা মিল শব্দে যেমন হলো ফল, চল, দল, অমিল শব্দ শনাক্ত করানো। কল, বল, জানালা, এখানে কল বল মিল আছে কিন্তু জানালাতে মিল নেই। ছড়া ও গানের মাধ্যমে ধ্বনি সচেতনতা বৃদ্ধি, ধ্বনি দিয়ে শব্দ গঠন অনুশীলন। টিচার মুখে শব্দ বলবে এবং যে বর্ণ শিখাবে শিখাতে চান সেটা দিয়ে স্টুডেন্ট শব্দ শোনা মাত্রই প্রথমে ধ্বনি বলবে, প্রথম ধ্বনি বলবে, টিচার বর্ণ বলার বলবে এবং স্টুডেন্ট ধ্বনি দিয়ে শব্দ বলবে। এবার আমরা আসি পরের যে ইয়েটা, সেটা হলো শব্দ ভাণ্ডার। তো আমরা শব্দ ভাণ্ডার এই অংশে দেখতে পাচ্ছি যে পরিচিত শব্দ ছাড়া অন্যান্য শব্দ বুঝতে পারে না, শব্দের সঠিক উচ্চারণ বানান পারে না, শব্দের অর্থ বোঝে না, শব্দের অর্থ জানলেও তা ব্যবহার করে বাক্য তৈরি করতে পারে না বা প্রয়োগ পারে না। তারপরে আছে আমাদের হলো ঘাটতি দূরীকরণের কৌশল। সেই ঘাটতি দূরীকরণের কৌশল আমাদের কাছে হলো I do, we do, you do পদ্ধতি ব্যবহার করে টিচার প্রথমে নিজে করে দেখাবে I do পর্যায়ে। প্রথমে শব্দের সঠিক উচ্চারণ শিখাবেন, তারপর অর্থ শিখাবেন, এক্ষেত্রে বাস্তব উদাহরণ প্রয়োগ করবেন, সবশেষে শব্দ বাক্যে প্রয়োগ করে দেখাবেন। We do পর্যায়ে টিচার শব্দ বলবে, স্টুডেন্ট অর্থ বলবে এবং বাক্য তৈরি করবে। You do পর্যায়ে স্টুডেন্ট নিজে বাক্য তৈরি করবে এবং লিখন চর্চা করবে। এছাড়া শব্দের অর্থ বোঝানোর পর টিচার শিক্ষার্থীদের টেবিল এর সাহায্যে সমার্থক ও বিপরীত শব্দ অনুশীলন করাবেন মিলকরণের মাধ্যমে। শব্দ খেলা ও কুইজ, কোন শব্দটি ছবির সঙ্গে মিলে মিলে শব্দ খুঁজে বের করো, বিপরীত শব্দ বলো, সমার্থক শব্দ বলো বা শব্দ দিয়ে গল্প বলো, এই টাইপের অ্যাক্টিভিটিগুলো করানোর মধ্য দিয়ে শব্দ ভাণ্ডার সংক্রান্ত সমস্যা সমাধান করাতে পারেন। এরপর আমরা আসছি হলো সাবলীলতা। আমরা সাবলীলতা এখানে দেখতে পাচ্ছি। সাবলীলতার ক্ষেত্রে শব্দের উচ্চারণ সঠিক নয়, শব্দ পড়তে পারে না, বর্ণ চিনতে পারছে না, ধ্বনি সচেতন নয়, থেমে থেমে পড়ছে, বিরাম চিহ্ন অনুসরণ করছে না, বর্ণ ও কার চিহ্ন মিলিয়ে পড়তে পারে না। এই সমস্যাগুলো সমাধানে আমরা যেটা ইয়ে করেছি সেটা হলো বার্ষিক পরিকল্পনার আলোকে, পাঠ পরিকল্পনার আলোকে টিচার শ্রেণী উপযোগী অনুচ্ছেদ পাঠ্য বইয়ের নিজের মতো নির্বাচন তৈরি সংগ্রহ করবেন। বর্ণ না চেনা শিক্ষার্থীদের বর্ণকার্ড ব্যবহার করে বর্ণ চেনাবেন, ধ্বনি সচেতন করতে হাত তোলার খেলা খেলাবেন। I do, we do, you do পদ্ধতিতে বর্ণ ও কার চিহ্ন মিলিয়ে পড়া শেখাতে হবে। বোর্ডে টিচার এভাবে লিখবেন, ক বর্ণ লিখবেন, তারপরে কর পরে এই আকার, আতে আকার, ইতে ইকার এবং উতে উকার, এই চার্টটা ইয়ে করে শিক্ষার্থীদের উচ্চারণ শেখান। ক ক আকার কা, ক ইকার কি, ক উকার কু। এটা ফাঁকা থাকবে, স্টুডেন্ট বলবে, তারপরে আর টিচার লিখে দেখাবে এবং এটা অনুশীলন করাবে। I do, we do, you do পদ্ধতিতে অনুশীলন করাবেন, তারপর বারাক্ষরিক চার্ট অনুশীলন করাবেন। কার চিহ্ন না চিনলে স্টুডেন্টকে একদিনে একটি শিখিয়ে তা দিয়ে শব্দ অনুশীলন করাবেন। শিক্ষার্থী বর্ণ ও কারচিহ্ন মিলে ছোট শব্দ বাক্য পড়তে পারলে অনুচ্ছেদ পড়ার ক্ষেত্রে আগে স্টুডেন্ট পড়বে, টিচার ঘাটতি টিচার ঘাটতি চিহ্নিত করে মডেল পাঠ দেবেন। টিচার স্টুডেন্ট শেয়ার রিডিং একসাথে পড়বেন। ছোট ছোট পরিচিত সহজ অনুচ্ছেদ বারবার পড়াবেন। পাঠগুলোকে শিক্ষার্থীদের বাড়িতে পড়ার সুযোগ করে দেবেন। Model reading, choral reading, paired reading, repeated reading এগুলো পড়ার ক্ষেত্রে ইমার্জেন্সি। পড়ার সময় বিরাম চিহ্নের দিকে বিশেষ নজর দেবেন এবং জ্যোতিচিহ্ন ছন্দ অনুসরণ করে চর্চা করাবেন। এটা ছিল হলো সাবলীলতা। এবার আসি আমরা হলো বোধগম্যতা নিয়ে। আমরা বোধগম্যতা এ পর্যায়ে দেখতে পাচ্ছি যে হলো চিহ্নিত ঘাটতি পরে অর্থ বুঝতে পারে না, প্রশ্নের উত্তর দিতে পারে না বা ভুল উত্তর দেয়, মূল ভাব নির্ণয়ের সমস্যা, পড়ার সময় মনোযোগ ধরে রাখতে পারে না। তো আমরা ঘাটতি দূরীকরণের কৌশল I do, we do, you do পদ্ধতিতে প্রশ্ন উত্তর অনুশীলন করাবেন। ছোট ছোট অনুচ্ছেদ পড়তে দিয়ে কে, কি, কেন, কখন, কোথায় এই ধরনের ডাব্লিউএইচ প্রশ্ন অনুশীলন করানো। টিচার প্রথমে শিক্ষার্থীদের পাঠ্যাংশ হতে উত্তর বের করার কৌশল জানাবেন, তারপর শিক্ষকের সহায়তা স্টুডেন্ট উত্তর বের করা অনুশীলন করাবেন এবং শেষে স্টুডেন্ট নিজেই উত্তর বের করবে ও লিখবে। I do, we do, you do পদ্ধতিতে যে শিক্ষার্থী আগে উত্তর খুঁজে পাবে সে হাত তুলবে, এতে প্রতিযোগিতা ও আগ্রহ বাড়বে। পাঠ্যাংশের সারমর্ম সারমর্ম স্টুডেন্টদের বলার সুযোগ করে দিতে হবে বা লিখতে দিতে হবে। লাইন বাই লাইন বা ছোট ছোট অংশ বোঝানো ও প্রশ্ন করা, সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ, মিলকরণ অনুশীলন, বিভিন্ন গেম লাইক অ্যাক্টিভিটিস যেমন প্রশ্নের উত্তর খুঁজে দাগ দেওয়া, হাইলাইট গেম, এগুলোর চর্চা করানো। তাহলে এটা চলে গেল আমাদের বোধগম্যতা রিলেটেড। এবার আমরা আসি অনুসিদ্ধান্ত রিলেটেড। অনুসিদ্ধান্ত রিলেটেড আমরা এখানে দেখতে পাচ্ছি যে সরাসরি তথ্য না থাকলে উত্তর দিতে পারে না শিক্ষার্থী। যদি সরাসরি না থাকে তাহলে উত্তর দিতে পারে না। অনুমান নির্ভর উত্তর দিতে ভুল করে, প্রাসঙ্গিকতা ও যুক্তি ব্যবহার করতে পারে না, গল্প বা পাঠের গভীর ভাব ধরতে পারে না। দূরীকরণে আমাদের কৌশল ছোট অনুচ্ছেদ, গল্প, কবিতা পড়ার পর প্রশ্ন করা, যেমন গল্পে বলা হয়নি কিন্তু তুমি কি মনে করো ছেলেটি দুঃখী ছিল কেন? একটি বাক্য বা অনুচ্ছেদ পড়ে প্রশ্ন করা, এখানে সরাসরি কি বলা হয়েছে এবং কি বোঝা যাচ্ছে, আমি মনে করি ড্যাশ ড্যাশ কারণ ড্যাশ, এই কাঠামো ব্যবহার করে উত্তরদান অনুশীলন, যেমন আমি মনে করি ছেলেটি রেগে গিয়েছিল কারণ সে মুখ গম্ভীর করে দাঁড়িয়েছিল। ছবি দেখিয়ে এখানে এখানে কি ঘটেছে বলে তুমি মনে করো জিজ্ঞাসা করা। একটি বাক্য বলে অনুমান করতে দেওয়া, যেমন আদিব দৌড়ে ঘরে এলো, কেন দৌড়ে এলো বলে তোমার মনে হয়? পাঠের সাথে শিক্ষার্থীর নিজস্ব অভিজ্ঞতা চিন্তা করানো। আমাদের এরপরে আছে হলো সঠিক প্রবাহ। এখন আমরা পঠন দক্ষতা রিলেটেডগুলো শেষ করলাম, এবার সঠিক প্রবাহ, যেটা লিখন দক্ষতার ক্ষেত্রে। সঠিক প্রবাহের ক্ষেত্রে চিহ্নিত ঘাটতি হলো ধারাবাহিকভাবে বাক্য সাজাতে পারে না, শুরু, মধ্য ও শেষ অংশ নির্ধারণে অক্ষমতা, চিন্তা সংগঠনের সমস্যা, সংযোগকারী শব্দ যেমন তারপর ফলে ব্যবহার না করা। তার দূরীকরণে আমাদের কৌশল I do পর্যায়ে শিক্ষক কীভাবে ধারাবাহিকভাবে বাক্য সাজিয়ে লিখতে হয় তা ধারণা দেবেন ও সংযোগকারী শব্দ ব্যবহার করবেন। We do পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে অনুশীলন করাবেন। You do পর্যায়ে চিত্রভিত্তিক লিখন অনুশীলন করাবেন। শুরু, মাঝ, শেষ দিয়ে লেখা শেখানো, বাক্য সাজানোর খেলা, গল্প বলার পর লিখতে বলা। সঠিক আকৃতি, এক্ষেত্রে বর্ণের আকৃতি বিকৃত, লাইনের মধ্যে সঠিকভাবে না লেখা, ফলা কার চিহ্ন ভুলে লেখা, শব্দের মাঝে ফাঁকা না রাখা। I do পর্যায়ে টিচার সঠিক আকৃতির বোর্ডে লিখে দেখাবেন। We do পর্যায়ে টিচারের সহায়তায় স্টুডেন্ট লিখবে। You do পর্যায়ে শিক্ষার্থী লিখবে নিজে। ট্রেসিং লিখুন অনুশীলন, বর্ণ বক্সে লিখুন অনুশীলন, লাইনের মধ্যে লেখানো, কারও ফলা চিহ্ন লিখুন আলাদাভাবে অনুশীলন। এরপরে আমাদের আছে সমান্তরাল। সঠিক পরে আছে হলো সমান্তরাল। আমরা সমান্তরাল নিয়ে আলোচনা করছি এবার। সমান্তরালের ক্ষেত্রে লাইনের সঙ্গে সোজা রেখে লিখতে পারে না, বর্ণের আকার অসমান বা ছোট বড় করে লেখে, লেখার মধ্যবর্তী ফাঁক ঠিক রাখতে পারে না, এলোমেলো আঁকা বাঁকা লেখা, একদিকে কাত করে লেখা। I do পর্যায়ে টিচার সঠিক রীতিতে বোর্ডে লিখে দেখাবেন। We do পর্যায়ে টিচারের সহায়তায় শিক্ষার্থী লিখবে ও অনুশীলন করাবেন। You do পর্যায়ে শিক্ষার্থী লিখবে। তিন লাইনের খাতা ব্যবহার করবেন। কনুই ও কবজির অবস্থান ঠিক রাখা, বর্ণের উচ্চতা প্রস্থ ঠিক আছে কিনা, শব্দগুলোর মধ্যে সঠিক ফাঁকা আছে কিনা এগুলো লক্ষ্য রাখা। সমান্তরালের পরে আমাদের আছে মাত্রা ও বানান। মাত্রা ও বানান এই পর্যায়ে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে চিহ্নিত ঘাটতিগুলো হলো মাত্রার ভুল ব্যবহার, অর্ধমাত্রা বা মাত্রাহীন বর্ণে পূর্ণমাত্রা পূর্ণমাত্রা ব্যবহার, মাত্রা ব্যবহার না করা, সঠিক উচ্চারণ অনুযায়ী বানান না লেখা, যুক্ত বর্ণ বা দ্বিত্ব বর্ণ লিখতে সমস্যা সমস্যা সমধ্বনি বর্ণে বিভ্রান্ত, যেমন তালবস্য, মূর্ধন্য স বা দন্তস্ব, এরকম র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, এই টাইপের সমস্যাগুলো। কার চিহ্ন ও মাত্রায় অবস্থান সঠিক নয়, আগে আগে বসার কথা আগে বসার কথা পিছে বসায় সেটি কার চিহ্ন। ঘাটতি দূরীকরণে আমাদের যে কৌশল আছে সেটি হলো পঞ্চাশটি বর্ণের মধ্যে বত্রিশটি পূর্ণমাত্রা, দশটি মাত্রাহীন, আটটি অর্ধমাত্রার ধারণা প্রদান, এখানে আমরা সেটা দেখিয়েছি। I do পর্যায়ে বোর্ডে লিখে দেখাবেন, we do পর্যায়ে শিক্ষার্থী টিচারের সহায়তায় লিখবে, you do পর্যায়ে টিচার বর্ণ শব্দ বাক্য লিখতে দেবেন, স্টুডেন্ট লিখবে। বর্ণ কার্ড ব্যবহার, প্রতিটি শব্দের আগে সঠিক উচ্চারণ টিচার করে দেখাবেন ও লিখে দেখাবেন। কার চিহ্ন ব্যবহার করে শিক্ষার্থীদের বিভিন্ন শব্দ গঠন অনুশীলন, প্রতিদিন পাঁচ থেকে ষাটটি শব্দ মাত্রাযুক্ত করে লিখন অনুশীলন, শব্দ ভাগ করে শেখানো, বিদ্যালয় ত্রুটিযুক্ত শব্দ সংশোধন অনুশীলন। এগুলো ছিল আমাদের হলো মাত্রা ও বানান রিলেটেড। এবার আমরা আসছি হলো বিরাম চিহ্ন রিলেটেড। বিরাম চিহ্নর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে শিখন ঘাটতি লেখার লেখায় কোনো লেখায় কোন বিরাম চিহ্ন ব্যবহার করে না, কোনো বিরাম চিহ্ন ব্যবহার করে না, ভুলভাবে বিরাম চিহ্ন ব্যবহার করে, ফুল স্টপ বা দাঁড়ি, প্রশ্নবোধক কমা এর ব্যবহার জানে না বা ভুল করে, বাক্য ও বাক্যের ভেদ বোঝে না, বিরাম চিহ্নহীন অবলিক ভুল ব্যবহারে বাক্য অর্থহীন হয় তা বোঝে না। ঘাটতি দূরীকরণ কৌশল, টিচার বিরাম চিহ্নের ধারণা দেবেন, I do পর্যায়ে ও ব্যবহার দেখাবেন, I teacher বিভিন্ন বাক্য বলবেন, লিখবেন এবং স্টুডেন্ট বিরাম চিহ্ন বসাবেন we do পর্যায়ে। টিচার একটি অনুচ্ছেদ আনবেন যাতে বিরাম চিহ্ন থাকবে না, স্টুডেন্ট তাতে বিরাম চিহ্ন বসাবে you do পর্যায়ে। কোনো কোনো কোন কোন বিরাম চিহ্ন শেষে, কোন কোন বিরাম চিহ্ন মাঝে এবং কোনগুলো কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় তা অনুশীলন করাবেন। এরপরে আমাদের আসছে হলো সর্বশেষ যেটি, সেটা হলো ব্যাকরণগত ঘাটতি। ব্যাকরণগত ঘাটতির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থী বাক্য গঠন করতে পারে না বা ভুল করে লেখে, ব্যাকরণগত ভুল করে, লিঙ্গ, সংখ্যা, কাল, ক্রিয়ার সঠিক ব্যবহার জানে না, শব্দ, পদ, বাক্য গঠনই ভুল করে, সাধুচলিত মিশ্রণ। এটি দূরীকরণের কৌশল। সহজ ব্যাকরণ চর্চা, এক্ষেত্রে গল্প, চিত্র, বাক্য থেকে শব্দ, পদ, সংখ্যা, লিঙ্গ, কাল, ক্রিয়া আলাদা করা, শুদ্ধ অশুদ্ধ চর্চা করা। টিচার দুটো বাক্য লিখবে, শিক্ষার্থী বলবে কোনটি শুদ্ধ এবং কেন। লিখিত ভুল সংশোধন চর্চা, টিচার ভুল ভুল বাক্য লেখেন, স্টুডেন্ট সেটা শুদ্ধ করে লিখবে। বাংলা বাক্যের শুরুতেই শুরুতেই কর্তা এবং শেষে ক্রিয়া বসে, এটা চর্চা করানো। এলোমেলো শব্দ দিয়ে বই বই পড়ছে রিনা, এটা শুদ্ধ বাক্যে রূপান্তর করা। রিনা বই পড়ছে, শুদ্ধ অশুদ্ধ, লিঙ্গ, বচন, কাল, সাধু চলিত সংক্রান্ত লিখন অনুশীলন নিয়মিত, ছবি দেখে বাক্য লেখার চর্চা অনুশীলন। তো এটাই ছিল আমাদের বাংলা বিষয়ে চতুর্থ শ্রেণীর শিখন ঘাটতি দূরীকরণ পরিকল্পনা। আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এটা একটি নমুনা, আপনারা আপনাদের মতো এটা করে নেবেন। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।